আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে তাঁতের কিছু ওড়না নিয়ে। কিছু থাকবে হাফ সিল্কের, কিছু থাকবে আপনার হচ্ছে মণিপুরি যে শাড়িগুলো আছে না সিলেটের, সেম শাড়ির ডিজাইনে আপনার হচ্ছে ওড়না থাকবে যে টেম্পল পাড়ের।
ওড়না।
এগুলো কিন্তু অনেক ভাইরাল এবং সব জায়গায় পাবেনও না, প্রাইসও বেশি থাকবে, বাট আজকে কিন্তু প্রাইসটাও ইনশাল্লাহ অনেক কম থাকবে।
আপনি
গাউসিয়া মার্কেট থেকে দেখাচ্ছি আমরা, গাউসিয়ার অপোজিটে নুরানি মার্কেট থেকে, তিনতলা থেকে। আপনারা এখানে এসে সরাসরি নিতে পারবেন অথবা হচ্ছে চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, হাফ সিল্কের মধ্যেই প্রথমে দেখাচ্ছি টেম্পল পাড়ের মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে নীল, সাথে আপনারা এরকম টেম্পল ডিজাইনটা গ্রিন কালারে পাচ্ছেন। এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে হাতে বুনন করা, নিচে এই যে এরকম দুই পাশে ঝুল থাকবে। এটা কিন্তু বিশাল বড় সাইজের একটা ওড়না, খুবই চড়া থাকবে ওড়নাটা। এই যে দেখেন অনেক বেশি চড়া থাকছে। এগুলো একদম অরিজিনাল হচ্ছে মণিপুরি কালেকশন। সো এটার কি কি কালার আছে আমরা দেখাবো।
অনেক কালার।
সো এই যে দেখেন আরো কালার দেখাচ্ছি হাফ সিল্কের মধ্যে। এগুলো সাইড দিয়ে টেম্পল পার থাকছে, মাঝখানে এরকম ডিজাইন থাকছে। আরো দেখান ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। টেম্পল ডিজাইনটা এখানে থাকছে। আর আপনার পাড়টা দেখেন, এগুলোর প্রাইস কত থাকছে?
এগুলি 300 করে।
এগুলোর প্রাইস থাকছে 300 করে। ভিউয়ার্স, এগুলোর প্রাইস হাফ সেলগুলো 300 করে থাকছে। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা নীল, সাথে আপনার গোল্ডেন পার করা, টেম্পল ডিজাইনটা গোল্ডেন থাকছে। এটা থাকবে আঁচলটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক চড়া, দেখতেই পাচ্ছেন আপনারা। 300 করে রাখা হচ্ছে। কালার দেখিয়ে দেন এবার, দেখেন। সো পাচ্ছেন 350 করে, দেখেন 300 করে।
না, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের দোকানের প্রাইস?
জি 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 জি, দোকানে।
আচ্ছা, এই যে দেখেন, ওনারা কিন্তু খুচরা এটা 350 করে সেল করছে, বাট আমার চ্যানেলের রেফারেন্সে কালার উপরে রাখেন, খুলতে হবে না। পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 300 করে। ঠিক আছে, রাখেন। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন, সুন্দর একদম হচ্ছে ইউনিক ওড়না। ওড়না কিন্তু আপনারা সবসময় দেখা গেছে যে একই টাইপের পরেন, এখন কিন্তু একটু ডিফারেন্টও পড়তে পারেন। এই যে হাফ সিল্কের মধ্যে মাত্র 300 টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই হাফ সিল্কের এই কটা কালার, কালার থাকে না এগুলো।
দ্রুত যোগাযোগ করবেন, কালার কিন্তু থাকে না। এটা দেখেন, এটা হচ্ছে একদম একজ্যাক্ট যেই মণিপুরিটা আপনারা পরেন, সিলেটের একদম হাতে বুনন করা যেটা সুতি মণিপুরি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা আসলে শাড়ি পরেন সেই শাড়িরই একটা ছোট্ট ভার্সন ওড়নায় উঠে এসছে। দুই সাইডে এরকম পার করা থাকবে, এরকম টেম্পল পার থাকবে, আর দুই সাইডে আঁচল থাকবে এরকম। ওড়নাগুলো বিশাল বড়, দেখেন দেখতে পাচ্ছেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। সো এটারও কিন্তু অনেক কালার আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রিন, একটু বেশি সুন্দর। এই ধরনের ওড়নাগুলো পরে কিন্তু আপনারা অফিস, ভার্সিটির আপুরা বা হচ্ছে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছেন, রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আর এগুলো কিন্তু একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, ঠিক আছে? দেখতেও অনেক সুন্দর। আপনারা যে কোনো ড্রেসের সাথে এই ধরনের ওড়নাগুলো নিতে পারেন, খুবই ইউনিক লাগে। এই দেখেন খুবই ইউনিক লাগবে কিন্তু। দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন? একেবারে হাতে বুনন করা মণিপুরি ওড়না। এটা দেখেন কি সুন্দর কালেকশন। দেখেন এটা দেখেন স্কাই কালারের মধ্যে এরকম টেম্পল পার, নীল নীল আর কি আপনার বর্ডারটা এসছে, খুবই সুন্দর, হাতে বুনন করা একদম অরিজিনাল তাঁতের মণিপুরি কালেকশন। প্রাইস হচ্ছে এটার ভাইয়া 400 করে।
400।
এটার কালার আছে, আমরা কালারগুলো দেখি। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা হচ্ছে কালারগুলো একটু দেখি।
অনেক কালার আছে, অনেক।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিই, যার যে কালারটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, যার যেই কালারটা প্রয়োজন মনে হবে। এই যে দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? একদম যে কোনো বয়সের মানুষ কিন্তু এগুলো পরতে পারবেন, একদম ইয়াং থেকে শুরু করে মুরব্বি সবাই পরতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে পার ডিজাইন করা আছে।
ভিতরে কিন্তু পার ডিজাইন আছে ভিতরে।
এই যে দেখেন এটা কি সুন্দর কালার দেখেন। এই যে দেখেন এটাও হচ্ছে অলিভ গ্রিনের সাথে আপনার এরকম মিষ্টি পিঙ্কের একটা কন্ট্রাস্ট এসছে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, একদম হচ্ছে সরাসরি আসতেও পারছেন। অরিজিনাল সিলেটের মণিপুরিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইসে, মাত্র প্রাইস হচ্ছে, এই যে দেখেন কালার দেখাচ্ছি। এই যে দেখেন এটা আবার হচ্ছে আপনার গঙ্গা যমুনা পার। হ্যাঁ, এই সাইডে একটা কালার, এই সাইডে একটা কালার।
জি জি, অনেক সুন্দর।
এটা একটু খোলেন, গঙ্গা যমুনাটা একটু খোলেন। এটা দেখেন গঙ্গা যমুনা পার, হ্যাঁ, হাতে বুনন করা আপনার হচ্ছে মণিপুরি ওড়না, একেবারে শাড়ির লিটেল ভার্সন। শাড়িগুলো এরকম হয়, সেটা লিটেল ভার্সন। প্রাইস থাকছে ভাই এগুলোর 400 করে।
400 করে।
এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের সাথে গ্রিন এসেছে। এই যে দেখেন পার্পেলের সাথে গ্রিন, ঠিক আছে।
টেকার লিগে আনুনি, টেকা আছে কিন্তু একলগে সব টিয়া লেগা আবার যেমন।
একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।